ব্যস্ত শহরের ভিড়েও কিছু বাড়ি আছে যেগুলো নিঃশব্দেই বলে, সৌন্দর্য মানে শান্তি, আর শান্তি মানেই ঘর। দরজার সামনে সারি সারি সবুজের ছোঁয়া যেন প্রতিদিন অতিথিকে স্বাগত জানায় প্রাণ খুলে। গোলাকার বারান্দাগুলো আর্কিটেকচারের অন্যতম একটা কাব্য, সরল অথচ জীবন্ত, যেন বাড়িটাই হাসি মুখে দাঁড়িয়ে আছে। দেয়ালে জড়ানো লতাগুলো আর রঙিন ফুলগুলো এই বাড়িকে শুধু সুন্দরই করেনি, দিয়েছে এক টুকরো প্রাণের স্পর্শ। এ বাড়ি শুধু একটি স্থাপনা নয়, এ যেন রং, আলো আর প্রকৃতির মিলিত এক নীরব গল্প, যেখানে সৌন্দর্য বাস করে প্রতিদিন। সৌন্দর্য কখনো শব্দে নয়, চোখে ধরা দেয়। আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি আমাদের প্রিয় তানসিব জুবায়ের নাদিম ভাইয়ের স্নিগ্ধ আবাসস্থল, এই মনোমুগ্ধকর বাড়িটি। চোখ ধাঁধানো সৌন্দর্যে নির্মিত বাড়িটি শুধু একটি স্থাপনা নয়, যেন এক টুকরো শিল্পকর্ম। ফরিদপুর শহরের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে থাকা এই বাড়ির রং, নকশা আর প্রকৃতির সৌন্দর্যকে এক অনন্য ছোঁয়ায় ধারণ করে রেখেছে। দেখলে মনে হবে সৌন্দর্য কখনো কখনো স্থির হয়ে দাঁড়িয়ে থাকে, ঠিক এমনই একটি ঘরকে কেন্দ্র করে।